আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটা দেশের কারেন্সি রয়েছে। যারা মূলত বিদেশ যেতে চাচ্ছেন অথবা যারা হজে যেতে চাচ্ছেন অথবা উমরা যেতে চাচ্ছেন অথবা যারা প্রবাস থেকে বাংলাদেশে এসেছেন তাদের কাছে ডলার, ইউরো অথবা মালয়েশিয়ার রিঙ্গিত অথবা সৌদির এসআর অথবা সিঙ্গাপুরের ডলার অথবা ভিয়েতনামি অথবা চাইনিজ ইয়ন অথবা যে কোনো দেশের টাকা রয়েছে অথবা ইন্ডিয়ার রুপি অথবা পাকিস্তানের অথবা মালদ্বীপের রুপিয়া, অর্থাৎ রুপিয়া টোপিয়া যা যা রয়েছে রুপিয়া অথবা আপনার সিঙ্গাপুরি ডলার অথবা ব্রুনাইয়ের টাকা, যে কোনো দেশি টাকা যাদের কাছে রয়েছে, যারা মূলত বিনিময় করতে চাচ্ছেন অর্থাৎ এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, যে পরিবর্তন, অনেকে জানেন না প্রিয় ভাই ও বন্ধুরা যে কোথা থেকে আপনার টাকাটা পরিবর্তন করবেন এবং আপনি বাংলাদেশি টাকা নেবেন। তো যাই হোক, সেই ব্যাপারে নিয়েই মূলত আজকের আলোচনাটা। যারা যারা মানি এক্সচেঞ্জ করাতে চাচ্ছেন অথবা ডলার ইন্ডোজ করাতে চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি অসাধারণ একটা সুযোগ। আপনাদের কাছে যদি কোনো ডলার থেকে থাকে অথবা কোনো কারেন্সি থেকে থাকে যে আপনারা বিদেশ যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আপনারা টাকাগুলো পরিবর্তন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের মাধ্যমে করাতে পারবেন। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা প্রবাস থেকে মূলত বাংলাদেশে এসেছেন তারা মূলত আপনাদের ডলার অথবা আপনি যেই কোনো দেশে থাকতে পারেন সেই দেশের কারেন্সিগুলো এক্সচেঞ্জ করে বাংলা টাকা অর্থাৎ বিডিটি টাকাগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা যে কাঙ্ক্ষিত টাকাটা রয়েছে সেই টাকাটা পরিবর্তন কিন্তু আপনারা বাংলাদেশি টাকা নিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু বাংলাদেশি টাকা থেকে আপনারা কিন্তু অন্যান্য দেশি টাকা নিতে পারেন, অর্থাৎ মালয়েশিয়ার রিঙ্গিত নিতে পারেন, সৌদির এসআর নিতে পারেন অথবা অন্য কোনো দেশি টাকা নিতে পারেন। যে কোনো দেশি যদি আপনাদের টাকার প্রয়োজন হয় অবশ্যই আমাদের মাধ্যমে আপনি এক্সচেঞ্জ করাতে পারবেন, অর্থাৎ টাকা পরিবর্তন। এবং এটার জন্য রেটটা কীরকম হয়ে থাকে, এটা যখন যেই রেট থাকবে সেই রেট অনুযায়ী আমরা আপনাকে রেটটা দিয়ে দিব। তো এই রেটটা জানার জন্য অবশ্যই আপনি আমাদের নাম্বারটিতে ফোন দিবেন অথবা আপনি হোয়াটসঅ্যাপে আপনার এই টাকাগুলো অথবা আপনার কাছে যেই নোটগুলো রয়েছে সেই নোটগুলো যদি আপনি ছবি দেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে জানিয়ে দিতে পারবো যে এটার দাম কত, এটার দাম কত অথবা অন্যান্য এইগুলোর দাম কত, সেই জিনিসটা কিন্তু আমরা জানিয়ে দিতে পারবো। আর যারা টাকা কিনতে চাচ্ছেন অর্থাৎ টাকা দিয়ে কোনো দেশে এই বিদেশি মুদ্রা কিনতে চাচ্ছেন তাদের জন্য সেম প্রসেস, আপনারা অবশ্যই আমাদেরকে কল দিবেন। সেক্ষেত্রে আমরা কিন্তু কারেন্ট অর্থাৎ আজকের রেট কত, রেট অনুযায়ী কিন্তু আমরা আপনাকে রেটটা দিয়ে দিব। কারণ এই টাকার রেটটা মূলত স্বর্ণের সাথে ইনক্লুডিং, অর্থাৎ স্বর্ণের দাম যদি বাড়ে আপনার কারেন্সির দাম বেড়ে যাবে, স্বর্ণের দাম যদি কমে কারেন্সির দাম কিন্তু করে কমে যাবে। তো এইভাবে মূলত কাউন্ট হয়, যার কারণে প্রতিনিয়ত অর্থাৎ প্রতিদিন এটার দাম বাড়ে এবং কমে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে কিন্তু আপনারা আমাদের সম্বন্ধে জানতে পারবেন এবং আপনাদের যদি কোনো দেশের কারেন্সির প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, অথবা যদি বিনিয়োগ বিনিময় করতে চান সেক্ষেত্রেও আপনি আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ রয়েছে, এই হোয়াটসঅ্যাপে আপনি টাকার ছবিটা পাঠিয়ে দিলে আমরা আপনাকে রেট পাঠিয়ে দিব।
এখন আসেন যে কিভাবে আপনি এই কারেন্সিটা পরিবর্তন করবেন। আপনি চাইলে আমাদের অফিসে এসেও দিতে পারেন, অথবা আপনার কাছে কত ডলার রয়েছে কি রয়েছে সেই বিষয়টা আপডেট দিলে আমাদেরকে কুরিয়ার সার্ভিসও পাঠিয়ে দিতে পারে। তো এটা কিভাবে পাঠাবেন কি আসে বিষয় সেই রিলেটেড আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে। এর বাইরেও আমি আজকের এই ভিডিওটাতে দেখাবো কিভাবে কি করণীয়, এবং আমি শুরুতেই আপনাদেরকে দেখাবো যে কিভাবে কি করবেন বা কি আসে বিষয়। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখবো, সেটা হচ্ছে যারা ডলার ইন্ডোজ করাতে চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ডলার ইন্ডোজের কাজটাও কিন্তু আমরা করি। তো ডলার ইন্ডোজের কাজটা কি মূলত বা কি আসে বিষয় সেটা আমি দেখাবো। যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের জন্য মূলত ডলার ইন্ডোজ। এই যে দেখতে পাচ্ছেন যে ডলার ইন্ডোজ রয়েছে, এই ডলার ইন্ডোজ সার্ভিসটা যারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে কল দেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে কল দিয়ে কিন্তু আপনারা আপনার ডলার ইন্ডোজ এবং টাকা দুইটাই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো যাই হোক না কেন, আজকে আমি আরো একটি বিষয় দেখাবো, সেটা হচ্ছে প্রিয় ও ভাই ও বন্ধুরা যারা রয়েছেন আমার ভিডিওটা ইতিমধ্যে দেখছেন তাদের জন্য কিন্তু আমাদের সম্মানিত এক কাস্টমার এই এটার মধ্যে কিছু কারেন্সি তিনি পরিবর্তন করবে, সেই সেটা পাঠিয়েছে। কে পাঠিয়েছে এটা দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু একটু আগে আমরা পেয়েছি, তিনি কিন্তু পাঠানোর মাধ্যমে আমাদের ঠিকানা বরাবর পাঠিয়ে দিয়েছে। আমাদের ঠিকানাটা যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের ঠিকানাটা কোথায় কি আসে বিষয় এটা দেখতে পাচ্ছেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে third floor, Rahman Plaza, Shahid Faruk road, Jatrabari, Dhaka. এটা কিন্তু এই ঠিকানা বরাবর কিন্তু ঢাকার বাইরে থেকে যারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন বা অনেক দূর থেকে মূলত আপনার কাছে বেশ কিছু টাকা রয়েছে, আমরা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি পাঠাবেন টাকাটা, পাঠানোর পরবর্তীতে আমরা রেটটা আপনাকে জানাবো। রেটটা জানানোর পরবর্তীতে কিন্তু আপনি আমাদেরকে কারেন্সিটা পাঠাতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে একটি জিনিস দেখাবো যে এটা কে পাঠিয়েছে এবং কি আসয় বিষয় এবং কোনটা চলবে কোনটা চলবে না, কি আসয় বিষয়। এইভাবে যদি পাঠান আমরা আপনার টাকাটা বিকাশে দিয়ে দিব, অথবা আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু নিতে পারেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটার মধ্যে কি কি আছে, আপনাদের সামনে আমি খুলতেছি। এখানে কিন্তু কোনো ই নেই, এটা একটু আগে পাঠিয়েছে এবং আমি খুলে দেখাবো তিনি কি কি পাঠিয়েছে। তো অ্যাট the same টাইমে আপনি কিন্তু একইভাবে আপনার কাছে যদি কারেন্সি থাকে, আর যদি আপনি দূরে হয়ে থাকেন, ঢাকার মধ্যে যদি হয়ে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, নো প্রবলেম। আপনি চাইলে আমাদের অফিসেও আসতে পারেন, অথবা আপনি চাইলে অফিস ছাড়াও, অর্থাৎ আপনি এই অনলাইনে কোনো কুরিয়ার বরাবর বুকিং করে দিলে আমরা কিন্তু পেয়ে যাব। পাওয়ার পরবর্তীতে এটা আমরা খুলে দেখব কোন টাকাটা চলবে কোনটা চলবে না এবং কোনটা কত রেটে আছে, সেই রেট অনুযায়ী কিন্তু আমরা আপনার টাকাগুলি বিকাশে অথবা কিন্তু ব্যাংকে দিয়ে দিব। ছোটোখাটো যদি টাকা হয় বিকাশ বা নগদ, অথবা আপনি যদি অন্য কোনো উপায়ে বলেন আমরা দিয়ে দিব, অথবা আপনি যদি বলেন যে ব্যাংক অ্যাকাউন্টে দিতে সেটাও আমরা দিব আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন কি কি পাঠিয়েছে। একটি টাকা আমরা আমাদের এখান থেকে চুরি হওয়ার বা মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই, কারণ আমাদেরকে অনেক কাস্টমার কিন্তু এই পাঠিয়ে থাকে। যে তিনি ইন্ডিয়ান রুপি পাঠিয়েছে, দেখতেই পাচ্ছেন পাঁচশো, এক হাজার, দুই হাজার, এবং এর বাইরে কি কি নোট পাঠিয়েছে সেটাও আমরা দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন। তো বিনিময় করে আপনি আপনার টাকাটা কিন্তু ছবি তুলে রাখতে পারবেন যে এই সেম টাকাটা আমরা পেয়েছি কিনা। আমরা কোনো ধরনের কোনো আমাদের জায়গা থেকে বাটপারি চিটারি কোনো দিন করবো না ইনশাআল্লাহ, এতটুকু শিওর থাকতে পারেন। তারপর আপনি নিরাপত্তার ক্ষেত্রে আপনি কিন্তু টাকাগুলি ছবি তুলে রাখবেন। এই যে দেখেন আমরা পাঁচশো টাকার চারটা নোট পেয়েছি এবং এই যে এই টাকাটা এই টাকাটা চলবে, এটাও চলবে, কিন্তু এই যে টাকাগুলো রয়েছে এইগুলো কিন্তু অনেক পুরান, এগুলো কিন্তু চলবে না। তো এইগুলো কিন্তু আমরা তাকে রিটার্ন পাঠিয়ে দিব তার ঠিকানা অনুযায়ী, আবার কুরিয়ারে হোম ডেলিভারি করে দিব, অথবা যদি এটা কম রেটও চালানো যায় আমরা কিন্তু চালিয়ে দিব, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো এই টাকাগুলিতে মোট কত টাকা এসেছে আমরা আপনাকে একটা হিসাব নিকাশ করে, ধরেন এখানে কত টাকা পেয়েছি, এভাবে হিসাব নিকাশ করে আমরা কিন্তু আপনাকে বিকাশে অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিব, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। তো এইভাবেও কিন্তু আপনারা পাঠাতে পারেন। এবং যিনি কাস্টমার পাঠিয়েছেন, এই টাকাগুলো পাঠিয়েছেন, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের প্রতি বিশ্বাস রেখে আপনি টাকাটা পাঠিয়েছেন, তো আপনাকে thank you. এবং আমি আপনাকে জন্য একটা উপহার থাকবে এবং আমরা আপনাকে বেটার রেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো thank you so much. এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। এবং কেউ যদি কারেন্সি এক্সচেঞ্জ করতে চান অথবা ডলার ইনভেস্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন আপডেট পাবেন, কখন কোন রেট চলছে, কোন ডলার চলছে না। এবং যাদের কাছে রিজার্ভ ফান্ড আছে, অর্থাৎ অনেক অনেক টাকা আছে, সেই টাকাগুলো কিন্তু যে কোনো মুহূর্তে বাতিল হয়ে যেতে পারে, এই ধরনেরও কিন্তু আপনারা নিউজ পাবেন। কারণ এক এক সময় কিন্তু এক এক দেশের টাকা ব্যান হয়ে যায়, অর্থাৎ নোট বাতিল হয়ে যায়। বাতিল হয়ে যাওয়ার পরবর্তীতে কিন্তু আপনি যতই চেষ্টা করেন না কেন এই টাকা কিন্তু চলবে না, একদম ফালিয়ে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। সেজন্য অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনি টাকাগুলো কারেন্সিগুলো এক্সচেঞ্জ করে ফেলেন, অথবা আপনি নিউজ রাখেন, যে প্রতিনিয়ত আপনি আপডেটেড নিউজ রাখেন যে কখন কোন টাকা বাতিল হচ্ছে, কখন কোন টাকা বাতিল হচ্ছে না, এই রিলেটেড আপনি নিউজ রাখেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখবো, সেটা হচ্ছে নোট ছাড়া কিন্তু কোনো ধরনের কোনো কিন্তু কয়েন আইটেম চলে না, অর্থাৎ গুড়া খুচরা পয়সা যেগুলো রয়েছে পয়সা আইটেমগুলো কিন্তু চলবে না। অর্থাৎ পয়সা জাতীয় যে টাকাগুলো রয়েছে বা বিদেশি মুদ্রাগুলো রয়েছে সেই টাকাগুলো কিন্তু বিনিময় আপনি করাতে পারবেন না। তো thank you so much. এবং অবশ্যই আপনি চাইলে আমাদের অফিসেও আসতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের অনলাইনেও আপনি পাবেন। তো thank you so much এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটা ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।